আসসালামু আলাইকুম। এখানে জায়গা বিক্রি হবে।
দুজনই তারা
আপনার এই যে জায়গাটা দেখতেছেন, পাবদা বাগান, পেঁপে বাগান।
পুরোটা পেঁপে বাগান।
ওই পেঁপে বাগানে যে চতুর্খানি দেয়া বাউন্ডারি করা আছে, এখানে আপনার 10 শতাংশ জায়গা, 10 শতাংশ জায়গা বিক্রি হবে আপনার খুবই কম মূল্যে, কম মূল্যে বিক্রি হবে।
রাস্তা রাস্তা এই বাসা বাসা ঘর বানাবো, ঘর করে ঘর বানাবো।
এই যে 8 ফুট রাস্তা, 8 ফুট
এদিক দিয়ে বরাবর গেছে রাস্তা।
হ্যাঁ, একটা সেই না ব্যাগ যাইব, ব্যাগ শিল্প বাসা সব হয়ে যাবে।
রাস্তা আপনার এটা হচ্ছে আপনার ঢাকার পাশে গাজীপুর জেলা পড়ে গেছে।
বাসা বেচবো
আর কাপাসিয়া এই
আস্তে আস্তে তো বেচবো।
রাস্তা বড় না,
আপনার শ্রীপুরের যে থানার পাশেই, বেশি দূরে না।
ঠিক আছে।
আর মাওনা চৌরাস্তা, মাওনা চৌরাস্তা থেকে আপনার 4-5 কিলোমিটার দূরে অবস্থিত, 4-5 কিলোমিটার দূরে অবস্থিত। এই যে আপনার রাস্তার পাশে আপনার জমিটা একদম রাস্তার পাশে। এখানে আপনার কেনার সাথে সাথে, বাড়ি করার সাথে সাথে আপনার দেখা গেছে ভাড়া চলবে, ভাড়া দিতে পারবেন।
এটা বলা না, আরো
এখানে আবার মোটামুটি ভাড়া চলে। এই যে দিক দিয়ে সব ঘর
পাঁচতলা ফার্নিচার। হ্যাঁ,
হ্যাঁ,
যেগুলি বাড়ি দেখতেছেন সব ভাড়া, ভাড়া বাড়ি। এই যে মনে করেন এই যে সামনে বাড়ি, আর এটা হচ্ছে 8 ফিটের রাস্তা, 8 ফিটের রাস্তা, এই বরাবর রাস্তা, এই বরাবর রাস্তা।
গেটটা কোনো গেট, ঠিক আছে।
আর এই যে এই জমিটা, আর ওই যে এই উপরে যে এদিক দিয়ে বরাবর যাবে রাস্তাটা, ও পেঁপে বাগান যেটা, এই যে ঘরটা, এই ঘরের ভিতর দিকে এটা ভাঙ্গে ফেলাইব, ভাঙ্গে ফেলায়া এটা এদিক দিয়ে রাস্তা দিব, 8 ফিটের রাস্তা, 8 ফিটের রাস্তা
সিমেন্ট লাগে। এটা তো মেলা ডেকস হয়েছে তাও। না হলে 20,000 গেছে গা, না বেশি হবো না।
এই তো করছি না করছি।
দিব এদিক দিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ।
তে আপনারা যারা জমি কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি এই নাম্বারে।
আর ঘরটা সিমেন্ট হয় কি ঘরটা সমস্যা করবো সিমেন্ট সিমেন্ট সব।
এই জায়গাটা আপনার 1 লাখ টাকা শতাংশ, 1 লাখ টাকা শতাংশ।
এটা বাসা না।
আর অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এই জায়গাটা বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, রাস্তার পাশে। আমি জানি যে এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে অনেকজনে ফোন দিবে, আর অতি শীঘ্রই বিক্রি হয়ে যাবে। যদি কেউ দূরের পার্টি হোক, যেখানে হোক, কাগজপাতি খাজনা খারিজ সবাই দেখে নেবেন, খাজনা খারিজ দেখে নেবেন। এই যে রাস্তার সাথে, রাস্তার সাথে একদম জমিটা, এই দিক দিয়ে আপনার ওই <clears throat> Sreepur গেছে, আর ও দিক দিয়ে গেছে আপনার মাওনা চৌরাস্তা। আর এটা হচ্ছে রাস্তার সাথে, একদম রাস্তার সাথে, বুঝছেন? আর যারা মনে করেন কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। আরও যারা মনে করেন বাড়ি খুঁজতেছেন, বাড়িরও ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। যারা সস্তা মূল্যে জায়গা জমি খুঁজেন তারা যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। আর এখানে আপনার